দেখেছে নেপা মাছ দেখেছে, আয় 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 তাড়াতাড়ি আয়। ছিল তো। তো আমি এখন আছি আমার একটা বন্ধুদের বাগানে। হ্যাঁ গাইস, আমি ভিডিওটা বানাচ্ছি এই তোমাদেরকে দেখানোর জন্য যে কত জল হয়ে গেছে আর এখন যা বৃষ্টি পড়ছে প্রত্যেকটা দিন। আর এই বন্ধুদের পুকুর তোমরা দেখো, কালকে ভিডিও বানালাম একটা, ঠিক আছে, কালকে দুই বন্ধু মিলে পুকুরে মাছ ধরলাম, আর আজকে দেখো কতটা জল হয়ে গেছে, এই চেক করো। কেন কি কালকে প্রচন্ড বৃষ্টি পড়ছিল যে রাত্রিবেলায়। আর এই দেখো, এইটা হচ্ছে জাল পাতার জন্য, কেন কি মাঠে জল হয়ে গেছে। আমি এখনই যাবো, তোমাদেরকে দেখাবো কতটা জল হয়েছে মাঠে। তারপর এখনই যাচ্ছি নাকি? আচ্ছা, কিরকম ধারা জল হয়ে গেছে, কিরকম ধারা জল হয়ে গেছে তোমাদেরকে দেখাচ্ছি, জমিগুলো কতটা জল হয়েছে। আমি বাড়িতেই ছিলাম, এইমাত্র আসলাম বন্ধুদের বাগানে। তো এই চেক করো গাইস, কিরকম ধারা জল হয়ে গেছে সব। আমাদের গ্রামের ওই মাঠে, পেছনের ওই মাঠে জল হয়ে গেছে অনেক। তো এখন তো বৃষ্টি পড়ছে, ঠিক আছে, যেহেতু আমি ছাতা নিয়ে এসেছি, তো দেখি ওইদিকে যাবো, তোমাদেরকে দেখাবো কতটা জল হয়েছে। এখনো তো বৃষ্টি পড়ছে, ছাড়ার কোনো নামই নেই। আকাশ পানে তাকিয়ে দেখো একবার। দেখেছে নেপা মাছ দেখেছে, আমাদের পীযুষ ভাই মাছ দেখেছে। আয় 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 তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। কই সত্যি ছিল তো? কোনখানে? এ থাকবে তো বটেই, বন্ধুদের পুকুর থেকে আবার উঠে আসবে না? না আবার ঠকাইছিস না তো?
না না,
পাতে বুঝতে পারবে, এমনিতেও জল ফল উঠে গেছে না অনেক। বড়দের পুকুর থেকে উঠে আসবে কই মাছ, শোল মাছ, চিংড়ি, তা আসবে না। কতটা ফুল হয়ে গেছে জল, ঠিক নাই।
লাফিয়ে চলে যাবে নাকি?
হ্যাঁ, আজকে সারা দিনটা এরকম ধারায় বৃষ্টি পড়বে। আর একমাত্র রাত্রেবেলা যখন জল পড়বে ঝমঝম করে, তখন আসতে হবে পলুই নিয়ে, বুঝলি তো? যেই লড়বে আর পলুই মারতে হবে, তবেই পড়বে।
পলুই দিয়ে আসতে পারে, ইয়ে করতে হবে।
তা না হলে হাতে করে এমনি করে ধরতেই পারবি না। তো গাইস যাই হোক, বেশি জল ঘাঁটলে আবার হবে না। তো ওই দিকে যাই, আমাদের গ্রামের ওই মাঠে কতটা জল হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখছো সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। চপ্পলটা ফালতু নিয়ে আসলাম। এই পুকুরে, বন্ধুদের পুকুরে মনে হচ্ছে এই পুকুরের মাছ ওই পুকুরে চলে যাবে, ওই পুকুরের মাছ এই পুকুরে চলে আসবে, এমনটাই মনে হয়েছে। কেন কি দুটো পুকুর এক হয়ে গেছে এখন। তো গাইস যাই হোক, সবার প্রথমে এখন আমাকে চপ্পলটা খুলে যেতে হবে, কেন কি এই চপ্পল পরে গেলে হবে না, চপ্পল ছেড়ে যেতে পারে, এমনিতেই যা কাদা জল। তো আমার এই বন্ধুদের বাড়িতে খুলে যাচ্ছি চপ্পল। বন্ধুদের বাড়িতে তো কেউ নাই মনে হচ্ছে। তো কতটা জল হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। মনে হচ্ছে বৃষ্টি আজকে আর থামবে না, সারা দিনটাই আজকে এরকম ধারাই বৃষ্টি পড়বে।
এই দেখো বিচের জমি দিয়ে কিরকম ধারা জল যাচ্ছে, সব জায়গাতেই জল হয়ে গেছে, সব জায়গাতেই। ফাইনালি এখন আমি চলে আসলাম চেম্বারে। এই দেখছো কিরকম ধারা জল হয়ে গেছে সব। ওই মাছ ধরছে জাল পেতে, সব জল হয়ে গেছে, সব জল হয়ে গেছে। এই ছাতা নিয়ে এক হাতে ভিডিও করতে আমার অসুবিধা হচ্ছে, কেন কি হাওয়া মারছে, জল পড়ছে, আর ডান হাতে আছে আমার ছাতা, তো এক এক সময় ছাতা উল্টে যাচ্ছে এরকম ধারা, তো অসুবিধা হচ্ছে। আর মাঠে ওটা কে মাছ ধরছে আমি তো দূর থেকে বুঝতেই পারছি না। তো সারা রাত যদি বৃষ্টি দেয়, দিনে মানে যদি ঠিক করে বৃষ্টি পড়ে কি হবে তোমরা তো বুঝতেই পারছো, মাঠ ঘাট পুরো জলে ভর্তি। আর আকাশের অবস্থা তোমরা দেখছো, এই দেখো। তো গাইস এখন এটা থাকলে হবে না, কেন কি হাওয়া মারছে না, বৃষ্টি পড়ছে, তো প্যান ফ্যান ভিজে যাচ্ছে, তো যাই, এখানে আর থাকলে হবে না বেশিক্ষণ। আর পরশু থেকে বৃষ্টি কমবে তো দেখাচ্ছে মনে হচ্ছে, কিন্তু কি হবে জানি না। আর বছরেও ঠিক এই সময়তেই বানটা হয়েছিল, এই সময়তেই মনে হয় যেন, হ্যাঁ এই সময়তেই। তো আর বছরের মতন এই বছরেও ঠিক এরকম করেই বৃষ্টি। তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি বড় করব না। আর হ্যাঁ গাইস, তোমাদের ওইদিকে কীরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। তো ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো। চলো গাইস, বাই বাই।